হ্যালো সবাইকে, আপনারা জানেন যে ইতিমধ্যে মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইতিমধ্যে মালয়েশিয়াতে বৈঠক করেছে কলিং ভিসা সহ অন্যান্য আরও বিষয়াদি নিয়ে। আজকের আমার এই ভিডিওর টপিক হচ্ছে স্পেশালি কলিং ভিসা নিয়ে। কলিং ভিসা ছাড়াও অন্যান্য বিষয় নিয়ে যেই কথা হয়েছিল সেগুলো নিয়েও অন্যান্য পার্টে আমরা ভিডিও করব। তো যেই টপিক ছিল কলিং ভিসা, আমরা এতদিন জানতাম যে মালয়েশিয়া 12 লক্ষ লোক নেবে, 12 লক্ষ লোকের প্রয়োজন, হয়তো 12 লক্ষ না আরও বেশিও নিতে পারে, সেটা পর্যায়ক্রমে 2 বছর 4 বছর 5 বছর পরে বা এভাবে আর কি। তবে এরকম কোনো সত্যতা বা নিউজ আমাদের কাছে আসে নাই। ডক্টর আসিফ নজরুল উনি একটা ভিডিওতে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে এ বিষয়ে উনি ধারণা দিয়েছে বা কথা বলছে, জানাইছে আমাদেরকে। আমি সেই বিষয়টা আরো ভালোভাবে উপস্থাপন করা বা আমার মতো উপস্থাপন করার চেষ্টা করব। তো এই বৈঠকের মধ্যে আমরা বা ওনার ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারছি যে মালয়েশিয়া রিসেন্টলি অর্থাৎ 2-3 মাস বা 4 মাস 6 মাস এই সামনের কয়েক মাসের মধ্যে প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোক নেবে। এটা শুধু বাংলাদেশ থেকে নেবে বিষয়টা এরকম না, তারা তাদের যে উৎস দেশগুলো আছে 15টা দেশ, বিভিন্ন দেশ থেকে নেবে। ইতিমধ্যে কিন্তু যেই নেপালের কিন্তু কলিং চালু হয়ে গেছে, তাদের কার্যক্রম অনেকটা আগায় আছে। তো বাংলাদেশের অবস্থান হচ্ছে বাংলাদেশ এখনও কোনো কিছু ফাইনাল করে নাই। এই মে মাসের চলতি মাসের 21 তারিখে এ বিষয়ে বাংলাদেশে আরেকটি বৈঠক হবে, তখন হয়তো এ বিষয়ে ফাইনাল করবে যে কারা কারা লোক পাঠাতে পারবে, কোন এজেন্সিগুলো সিন্ডিকেট থাকবে কি থাকবে না। এ বিষয়ে আরো বিস্তারিত যে যৌথ কমিটির বৈঠক আছে বৈঠকের মধ্যে আরো ভালোভাবে জানা যাবে। তো যেই বিষয়টা জানতে পারছি যে 1 থেকে 1.5 লক্ষ লোক নেবে আগামী কয়েক মাসের মধ্যে। বাংলাদেশ এখানে বলছে যে বাংলাদেশের লোককে অনেক বেশি প্রাধান্য দেওয়ার জন্য, এটা মালয়েশিয়ার পক্ষ থেকে কিন্তু কনফার্ম করা হয় নাই যে হ্যাঁ আমরা বাংলাদেশি লোক বেশি নিব বা বাংলাদেশি লোকই নিব। তারা বলেছে যে আমরা চেষ্টা করব যে বাংলাদেশি কর্মীদেরকে অনেক বেশি প্রাধান্য দেওয়ার। তো আর যেই বিষয়গুলো দেখেন, আর আগেও যখন কলিং চালু হয়েছিল প্রায় 17,000 লোক ভিসা হওয়ার পরেও তাদের যে সময়ের স্বল্পতা বা সময়ের সীমাবদ্ধতা ছিল, এর মধ্যে কিন্তু লোকগুলো আসতে পারে নাই। তাদের বিষয়ে কিন্তু কথা হয়েছে যে 17,000 লোক। এর আগেও দেখছি যে বাংলাদেশ সরকার বা মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট আসছে যে তাদেরকে নিয়ে কাজ হইতেছে, তাদেরকে নিয়ে কাজ করবে, তাদেরকে মালয়েশিয়ার আসার বিষয় বা পাঠানোর বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে। তো লাস্ট যেই ইনফরমেশন আমরা পাইছি সেটা হইছে 17,000 থেকে প্রায় 7,900 বা এর একটু বেশি এরকম লোকের মোটামুটি সব কাজই কমপ্লিট, শুধু ফ্লাইটটা দেওয়া বাকি। ফ্লাইট হয়তো খুব শীঘ্রই দিবে এরকম একটা আশাবাদ উনি ব্যক্ত করেছে বা আমাদেরকে জানিয়েছে। পরবর্তী সময় যখন আসবে আমরা হয়তো সবাই দেখতে পারবো যে বাস্তবতা বা সত্যতা কি। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই হয়তো খুব মরিয়া হয়ে আছেন মালয়েশিয়া আসবেন। মালয়েশিয়া আসার আগে অবশ্যই বিভিন্ন দিক বিষয় বিবেচনা করে আসবেন, জেনে আসবেন যে আপনার কাজ কনফার্ম আছে কিনা। যেই কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানিকে আপনাকে কাজ দিবে না পাসপোর্ট দিয়ে ছেড়ে দিবে, বাকি আনার পরে আরও টাকা দাবি করবে, জিম্মি করবে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। হয়তো অনেক বেশি কথা বলতাছি, বাট কথাগুলো আপনার কোনো এক সময় কাজে লাগতেও পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা খুব এখনই বা কালকে পরশু কলিং চালু হয়ে গেছে, পাসপোর্ট দিয়ে আগে দিলে আগে যাইতে পারবেন, এরকম ধারণা কেউ রাখবেন না। আপনারা দেখেন যে কিভাবে আসে, কত টাকা যায়, কে পাঠায়, কে নেয়, এই বিষয়গুলো আগে আপনারা কনফার্ম থাকেন। এই বিষয়গুলো কনফার্ম হওয়ার পরে কিন্তু আপনারা পরবর্তী কার্যক্রম আপনারা আগাবেন। তাহলে কি দেখা গেছে যে একটা যেই সমস্যা থাকে, দালালরা অনেক সময় চেষ্টা করে যে টাকা মেরে দেওয়ার, বা তারা মিথ্যা বলে আপনাকে একটা বলে আরেকটা দিবে, বা টাকাও মেরে দিতে পারে, লাপাত্তা হইতে পারে। এই জিনিসগুলো আপনারা খুব কেয়ারফুল থাকবেন। আমরা এর আগেও দেখছি যে অনেক সমস্যা হয়েছে, 17,000 লোক ভিসা হওয়ার পরও আসতে পারে নাই। আরও যে কত লক্ষ লোক টাকা দিয়া বা পাসপোর্ট দিয়ে আটকে আছে, ওই তথ্য কিন্তু সরকারের কাছে নাই, এটা কারো কাছেই নেই। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।